আমি সেই সেরিকালেতেই কাম করে খাওয়াইয়ে এই নাতিপুতি পাললাম।
ও,
বড় নাতির বয়স 25 বছর, মাঝের বয়স 22-23 বছর। তা মানুষ সবাই আমার বলে যে এরম ভুল করছো কে, নিজের সন্তানে বাদ দেয় না, আর একে খাওয়াইয়ে মানুষ করছো, তোমার বাদ দিব।
তাই তো। যাক, কান্না করেন না আপনি, হ্যাঁ, চোখে কিন্তু জল এসে গেছে আপনার। হ্যাঁ, যে আসলে মানুষের জীবন কিন্তু এরকমই।
এর লাগে যে কাম কাজ করে টাকা গুছাইছি, তুই ওকে পিছনে নাল ঢালতাম, আমি আজকে টাকার উপরে শুয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ, নিজের যদি, হ্যাঁ, তাহলে তো অনেক টাকা পয়সা তাদেরকে দিয়ে দিয়েছেন দেখা যায়।
হ্যাঁ, বিয়ের আগের থেকে কামাই করতেছি আমি, এই মেয়ে বিয়ের আগের থেকে।
হাই হাই, এখন সে মেয়েকে আপনার দেখাশোনা করে না একটু?
না, মেয়ে আমার ভালো জানে না।
আহা, পালিত মেয়ে, তারপরেও আপনার সে একটু দেখাশোনা করে না।
না,
আচ্ছা, এরকম হলে আসলে সম্পর্কটা কোথায় যাবে মানুষ মানুষের প্রতি?
এই যে দেখো, ক্ষতি নেই। আমার একটা কালকে একটা বোনের পোলা আছে দেশের থেকে, সে আবার ওই কাঁচা বাজার বউ নিয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ
সে গেছিল দেশে, দেশে গেলি দেশে তো আম টাম কত কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার ভাই কালকে কয়টা এক বোতল দুধ দিয়েছে, ওই ছোট ভাইটা আছে, এক বোতল দুধ দিয়েছে, বেশ 20-25টা আম দিয়েছে, কতটি কালাই দিয়েছে, দেয়লাম, কতটি পেঁয়াজ দিয়েছে।
আচ্ছা,
আমি আর কই না যে আমি এইরকম করে খাই, ভাইরা জানে না, এটা শরম না।
হ্যাঁ হ্যাঁ, তো শরম না। আচ্ছা খালা, আপনার দুঃখ লাগে না এই যে আপনার সন্তান, আপনি এই যে দেখেন আমি বলি, এই যে আপনি একটা সন্তান মানে মানুষ করলেন, মানুষ নিজেরটা পালন করে কিন্তু আপনার নিজের না।
না,
আপনি একটা সন্তানকে মানুষ করলেন, তার দায়িত্ব নিলেন, তাকে বিয়ে থাওয়া দিলেন, এখন যদি ওই সন্তান আপনার একটু খোঁজ খবর না রাখে, আপনার নিজের কাছে কেমন লাগে এটা?
দেহ সবাই মিলে খাচ্ছে, আমি এখানে বসে রয়েছি, কইতো না যে ধরো এই একটা ভাত দিলাম।
হ্যাঁ, একটু খাও। হাই হাই, যাকে এত কষ্ট করে,
কম কষ্ট বেরিয়েছি বাবা নোটে, এতে 2 মাস কাম নাই বলে আমি নোটে বেরিয়েছি, আমি নোটে বেরিয়ে
যে সন্তানকে এত কষ্ট করে মানুষ করলেন, বিয়ে থাওয়া দিলেন, সেই সন্তান যদি এখন এরকম করে।
আবার নাতি করেও মানুষ করলাম। আমি 25 বছর যশোর মধ্যে কাম করছি। কয়েছে যে বুয়া তুমি 500 করে টাকা এনে একটা ব্যাংকে তো তোমার ভবিষ্যৎ আছে।
আচ্ছা,
আমি মনে করি যে আমার আর কি ভবিষ্যৎ, এই তো আমার ভবিষ্যৎ।
ওরাই তো আমার ভবিষ্যৎ। হুম হুম।
তো এখন যে এইরকম হবে বাবা, আমি তো আর
আসলে মানুষের জীবন খুব মানে
তা আল্লাহ মনে করলে মনে হয় সামনে মাসে হোটেলটা বেড়া হয় মরবো নাই বাড়ি নিয়ে আসবো, আর কতদিন দৌড়াদৌড়ি করবো। যারা বাদ বেচবো তারাই মেডিকেলে দৌড়াদৌড়ি করতেছে।
যাক, দোয়া করি আপনার সমস্যার জন্য সমাধান হয়ে যায়।
দোয়া কর বাবা যে আমি যেন এরকম চলতে চলতে মরাইতে পারি।
<laughs> যাক, এই কথা বললেন না।
না বাবা, আমার দেখার লোক নাই, দেখার লোক নাই, বিছানা করে তাহলে কে দেখবো?
আচ্ছা, তাই তো। তো
দোয়া করে যে এই বেটির জন্য এরকম চলতে চলতে মরে যায়।
ঠিক আছে খালা, তো ভালো থাকেন।
যাও বাবা।
হ্যাঁ, চলতে পারতে আপনার সাথে দেখা হয়ে গেল। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।